বিষক্রিয়ায় মৃত্যু পাঁচ কুকুর ছানার। ঘটনায় মঙ্গলবার রাতে মৃদু উত্তেজনা সিউড়ির টিনবাজার এলাকায়। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সেটা স্পষ্ট নয়। ঘটনার তদন্তে সিউড়ি থানার পুলিশ। এলাকা সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরের পর থেকে এক এক করে পাঁচটি সারমেয় অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে পাঁচটি কুকুর ছানার মৃত্যু হয়। শহরের পশুপ্রেমী সংগঠনের সদস্যদের অভিযোগ, কুকুরগুলিকে বিষ খাইয়ে মারা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ। আগামীকাল অর্থাৎ বুধবার সারমেয়গুলির ময়নাতদন্ত করা হবে।
দাদা, এখানে ঘটনাটা
আহ, কিছুক্ষণ আগে আমাদের ফোন করে জানাই যে মাছ বাজারে, এটা সিউড়ি মাছ বাজার, তো এখানে কিছু উম, বাচ্চা মৃত অবস্থায় পড়ে আছে, পাঁচটা মৃত বাচ্চা খবর দেয় আমাদেরকে। আমরা এসে দেখি যে বাচ্চাগুলো মানে পাঁচটা মারা গেছে এবং আরও চারটে এখানে মানে দুর্বল এবং মুখে ফেনা কাটছে। সেই জন্য আমরা চিন্তা হচ্ছে যে এগুলোকে পয়জন দিয়ে মেরে ফেলেছে। আমরা প্রশাসনকে ফোন করেছিলাম, পুলিশ আসছে। আমাদের মানে বাকিটা পোস্টমর্টমের মারফতে সব ক্লিয়ার হবে যে কী কীভাবে বাচ্চাগুলো মারা গেছে।
কীভাবে মারা যেতে পারে বলে আপনাদের কি ধারণা?
বিষক্রিয়া, বিষ খাইয়ে মেরেছে।
বিষ খাইয়ে মেরেছে।
হুম, এবং বাকিটা বাকিটা কালকে পোস্টমর্টমের পরে আমার বাকিটা ডিটেলস বলতে পারবো, কারণ ডাক্তার যে আছেন উনি পোস্টমর্টম করবেন কালকে।
ছ সাত বছর আগে একটা কেস হয়েছিল।
কি চাইছেন আপনারা যদি এরকম কোনো-
সঠিক বিচার তো আমরা চাই, আমরা কোনোদিন কাউকে ছাড়ি না আজ পর্যন্ত। যারা এই ক্রুয়েলটি করেছে আপনারা দেখেছেন হয়তো যে আগে যেটা পানুরের কেসটাও দেখেছেন, তারপর আপনার আর একটা ঘটনা ঘটেছিল যেটা, সেটাকেও ছাড়ি না। আমরা কোনোটাই এসপি মোড়ের ঘটনা এখনও কেস চলছে। তাই যেই হোক, মানে যে যত বড়ই হোক, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। যদি আমরা জানতে পারি তার সঠিক ন্যায় আমরা কিন্তু করবোই। কারণ আমরা রাজর্ষী ঘোষ, নির্বাচনে আমি সেক্রেটারি।
কি নাম কি নাম আপনার?
ব্যাপারটা আমি এদিকে তো খেতে দিই, তিনবার করে খেতে দিই, সকাল থেকে খেতে দিই, সকালে একবার আসি ভোরবেলায়, তারপর আমার বাড়িতে খেতে যাই। তো রোববার যখন এলাম, রোববার সকালে খেতে গিয়েছিল বাড়িতে, খেয়েছে। রাতে যখন এলাম, রাতে ওরা কিছু খায়নি, রাতের দিকেও খায়নি, কালকেও খায়নি, আজকেও খায়নি, এই পর্যন্ত। এবং দেখছিলাম মুখ দিয়ে ফেনা বেরোচ্ছিলো, লালা পড়ছিল। এই মোটামুটি পাঁচটা বাচ্চা মারা গিয়েছে।
কটা বাচ্চা মারা গেছে? কি কি মনে হচ্ছে এটা? কি মনে হচ্ছে?
যেরকম অবস্থা, ফেনা কাটছে, লালা পড়ছে, তাতে মনে হচ্ছে বিষক্রিয়া খাবারে, হ্যাঁ, ফুড পয়জন হয়ে গেছে।
মানে কেউ দিয়েছে বলে কোনো অভিযোগ করছেন আপনারা?
সেটা কী করে বলবো এখন, কে দিয়েছে না দিয়েছে,
মানে এখানে কি এই ছাড়া অন্য কোনোভাবে বিষক্রিয়া হওয়ার চান্স আছে?
না সেটা বলতে পারবো না।
কি নাম আপনার? কি নাম?
হ্যাঁ, আমার নাম ধীরেন দত্ত।